নমস্কার, স্বাগত জানাই অনিভার আড্ডায়। আজ এই সিমগুলো দিয়ে তৈরি করব এই রকম মুচমুচে মজাদার মুখরোচক সিম ডিম পাকোড়া। এই সুন্দর সিম ডিম পাকোড়া তৈরি করার জন্য রেসিপিটি আসুন দেখে নিই। একটা মিক্সিং বোলে মেজারমেন্ট কাপের হাফ কাপ বেসন ও হাফ কাপ চাল গুঁড়ি নিলাম, 2 স্পুন মতো লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 স্পুন ভাজা জিরে গুঁড়ো আর অল্প কালো জিরে দিয়ে ড্রাই মিক্সটা করে নিলাম। এবার ড্রাই মিক্সের মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি আর তার সঙ্গে 1 স্পুন আদা রসুনের বাটা দিলাম। এবার একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার অল্প অল্প জল মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে মেশাবো। প্রয়োজন মতো আরও একটু জল দিচ্ছি। এইভাবে অনেকক্ষণ ধরে এটাকে মেশাতে থাকবো। প্রায় 5 থেকে 7 মিনিট এইভাবে মেশালে একটা পারফেক্ট মিক্সার তৈরি হবে। এবার এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখলাম প্রায় আধ ঘন্টার মতো। আর ততক্ষণে আমি এই সিমগুলোর ওপরের শিরগুলোকে ছাড়িয়ে ফ্রেশ করে নিচ্ছি। সব শিরগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার মাঝখানটা একটু ফাটিয়ে দিচ্ছি।
বাবা, ছোট হয়ে যাবে এখনই
কি ছোট হয়ে যাবে
ললিপপটা।
তাই? ও,
তো ছোটই হয়ে গেছে।
এইভাবে সবগুলো একটু ফাটিয়ে নেব। এরপর গ্যাস অন করে একটা সসপ্যানে কিছুটা জল নিয়ে নিলাম। জলের মধ্যে একটুখানি লবণ দিয়ে গুলে নেব। জলটা গরম হয়ে গেলে তার মধ্যে সিমগুলোকে দিয়ে দিলাম, একটু ডুবিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার প্রয়োজন নেই।
4 থেকে 5 মিনিট সিদ্ধ করার পর এটাকে একটা স্ট্রেনারে ছেঁকে নেব। এরকম যেন শক্ত থাকে, খুব নরম করে আমি সিদ্ধ করব না। এবার ব্যাটারের মধ্যে সিমগুলো ডুবিয়ে গরম তেলে ভাজবো। একদম লো হিটে ভাজবো, খুব বেশি গরম হলে পুড়ে লাল হয়ে যাবে, মুচমুচে স্বাদটা আসবে না। ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি রাইস ব্র্যান অয়েল, যেটা ভাজার সময় একটু ফেনা হয় স্বাভাবিকভাবেই। আপনারা যে কোনো কুকিং অয়েল নিতে পারেন, তবে আমি রাইস ব্র্যান অয়েল নিয়েছি। এভাবেই লো হিটে আমি সব পকোড়াগুলোকে ভাজতে থাকব। এর ফলে একটা ক্রিস্পি টেস্ট আসবে। ভাজা হয়ে গেলে একটা স্ট্রেনারে এগুলোকে তুলে নেব আর অতিরিক্ত তেলটাকে ঝরিয়ে নেব। পরের ব্যাচটাও ঠিক একই রকম করে ভেজে নিলাম। আবার স্ট্রেনারে তুলে ছেঁকে নিচ্ছি। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি হেলদি রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন।